হবিগঞ্জে Forum of Diploma Engineers Bangladesh F D E B Habiganj জেলা শাখার আঠাশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্রকৌশলী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল দশটায় শহরের সাইফুর রহমান টাউন হলে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এফডিইবি হবিগঞ্জ জেলা শাখার প্রধান উপদেষ্টা মাওলানা মুখলেসুর রহমান। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের হবিগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক প্রকৌশলী জয়নুল আবেদিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এফডিইবি হবিগঞ্জ জেলা শাখার উপদেষ্টা অধ্যক্ষ কাজী মহসিন আহমেদ, বিশিষ্ট সাংবাদিক অলিউল্লাহ নুমান, এফডিইবির সিলেট অঞ্চলের পরিচালক প্রকৌশলী শাহজাহান কবির রিপন, শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের হবিগঞ্জ জেলার নির্বাহী প্রকৌশলী Alek Hossain Jewel, Institution of Diploma Engineers Bangladesh I D E B Habiganj জেলা শাখার সভাপতি প্রকৌশলী দিলীপ কান্তি রায় এবং সাধারণ সম্পাদক প্রকৌশলী মনসুর রশিদ কাজল। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এফডিইবি হবিগঞ্জ জেলা শাখার সভাপতি প্রকৌশলী ইকরামুল মাজিদ দুলাল ও সঞ্চালনা করেন এফডিইবি হবিগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক প্রকৌশলী আসাদুজ্জামান রেজা। বক্তারা এ সময় ডিপ্লোমা প্রকৌশলীদের পেশাগত অধিকার, মর্যাদা বৃদ্ধি এবং দেশের উন্নয়ন কর্মকাণ্ডে তাদের ভূমিকা আরও জোরদার করার উপর গুরুত্বারোপ করেন। একই সঙ্গে সংগঠনকে আরও শক্তিশালী ও ঐক্যবদ্ধ করার আহ্বান জানান তারা।
সংঘবদ্ধ একটা প্রকৌশলী পরিবার। আপনারা যারাই আছেন, যারা যে দায়িত্বে আছেন, যে প্রতিষ্ঠানে আছেন বা সরকারি যে প্রতিষ্ঠানে আছেন, আপনারা অত্যন্ত নিষ্ঠার সাথে, সততার সাথে এবং আন্তরিকতার সাথে দায়িত্ব পালন করছেন এবং আপনাদের এই দায়িত্ব পালনের মাধ্যমে আমাদের দেশ সামনের দিকে এগিয়ে যাবে।
তাই জন্য ফোরাম অফ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার শুধু ইঞ্জিনিয়ারদের পেশাগত দক্ষতার কথাই বলে না, নিজেদের পরিচয়কে স্মরণ করিয়ে দেয়। মহান রাব্বুল আলামিন আমাদের পরিচয় দিয়েছেন, আমরা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বা দাস। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার দাসত্বের জন্য।
আজকে আঠাশ বছরের ব্যবধানে বাংলাদেশের প্রতিটি জেলায়, প্রতিটি উপজেলায় ফোরাম অফ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সের কাজকে আমরা এগিয়ে নেওয়ার চেষ্টা করছি। আমরা কোনো দলের আদর্শ বাস্তবায়নের জন্য কাজ করি না। ফোরাম অফ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স চাই এই গুণে ধরা এই সমাজকে, এই সমৃদ্ধ বাংলাদেশ গঠনের জন্য বাংলাদেশের প্রকৌশলীরা যদি এগিয়ে আসেন, বাংলাদেশের প্রকৌশলীরা যদি সৎ এবং আদর্শবান, নীতি নৈতিকতা সম্পন্ন হয়, তাহলে এই সোনার বাংলাদেশ, এই ছোট্ট বাংলাদেশ পৃথিবীর ইতিহাসের সমৃদ্ধ বাংলাদেশে পরিণত হতে পারবে।
আপনার এই হলটাই দেখেন, আপনাদের মতো কিছু হাতেই কিন্তু এই সুন্দর একটা হল রুম তৈরি করেছে, ঠিক কিনা বলেন? তাহলে এই বাংলাদেশ করতে হলে আপনাদের মতো ইঞ্জিনিয়ার, সে বিএসসি ইঞ্জিনিয়ার হোক, আমি যেটুকু ছোট্ট আমার ধারণা বুঝতে পারছি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, তারা কি ইঞ্জিনিয়ার না? তারা কি কারিগর না? তারা কি সমাজ গড়ার কারিগর হইতে পারে না? তারা কি দেশ গড়ার কারিগর হইতে পারে না? শুধু বিএসসি ইঞ্জিনিয়ারই হবে, তো তাদের কি অবস্থা হবে? আমরা তো এই দেশের প্রতিটা মানুষের হাতে, প্রতিটা যুবকের হাতে, প্রতিটা ইঞ্জিনিয়ার হাতে আমরা কাজ তুলে দিতে চাই, যেটা আমাদের আমির জামাত ঘোষণা দিয়েছেন।